আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে ছ সাতটা, সোয়া সাতটা, মানে মাগরিবের পর। তো আমরা এখন বের হয়ে গেছি, যাচ্ছি একটা জায়গায়। তো এই যে দেখুন সোহাগের আব্বু মানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে রিক্সার জন্য। তো আমরা কোথায় যাচ্ছি চলুন গেলেই দেখতে বুঝতে পারবেন আমরা কোথায় গেছি।
এই যে দেখুন,
তো এই যে আমরা এখানে চলে আসছি বন্ধুরা।
এই যে বন্ধুরা দেখুন আমরা কোথায় চলে আসছি। এই যে আমাদের প্রিয় আর কি ইউটিউবার হায়দার ভাই আর হচ্ছে মৌসুমী আপু। ওনাদের ভিডিও তো আপনারা সবাই দেখেন, আমিও দেখি, খুবই ভালো লাগে, অনেক সুন্দর ভিডিও করে। তো আজকে আমি বলতে বলতে চলেই আসছি ওনাদের বাসায়, আমার না এসে থাকতেই পারলাম না। তো যাই হোক, ওনারা খুশি হোক আর রাগ হোক তাতে কোনো সমস্যা নাই, আমি চলেই আসছি।
খুব ভালো করছেন। না, এখন তো এসেই পড়ছি, এখন রাগ হইলে কি খুশি হইলে কি না,
হ্যাঁ হ্যাঁ,
এখন তো চলে আসছি।
এই তো চলে আসছি, খুব ভালো লাগলো বাসায় এসে। এই যে হায়দার ভাইয়ের বাসা, মৌসুমী আপুর বাসা, খুবই সুন্দর,
ছোট মোটো একটা বাসা।
ভিডিওতে দেখি। আর এই যে আমার হাজব্যান্ড এখানে বসে আছে। এই দেখুন হায়দার ভাইয়ের বাসা, হায়দার ভাইয়ের না, মৌসুমী আপু হায়দার ভাই দুইজনেরই বাসা। হ্যাঁ, খুব সুন্দর। এই যে আমাদের কিন্তু নাস্তা দিছে এখানে। এই যে, তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইনশাআল্লাহ সবাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
না একটু খাও, আমি চাটা বানিয়ে নিয়ে আসি।
এই যে শাকিল, এটা হচ্ছে হায়দার ভাইয়ের মামা, ইয়ে ভাইগনা, সরি, হায়দার ভাই হচ্ছে ওর মামা, শাকিলের মামা।
হ্যাঁ মামা,
যাক ভালোই হইলো। এই যে আপা ব্যস্ত হয়ে গেছে।
না না একটু চা বানাবো।
আল্লাহ,
নাকি এই লাইটটা জ্বালাই দাও।
আজকে কেন চা খাইতে ইচ্ছা করতেছে না আমার, রান্না করে মন নাই, মনে চাইতেছে না।
ভাই তো অনেক লজ্জা পায় দেখি।
না লজ্জা নাই, না লজ্জা নাই, এমনি নতুন তো তার জন্য আর কি।
হ্যাঁ
শাকিল কিছু বললা?
শাকিল খাও, তুমি খাও, তুমি ওকে নাও।
ভালোই লাগলো।
মিষ্টি নেই?
মিষ্টি নাও শাকিল, মিষ্টি নাও, মিষ্টি নাও। আপার খান, আপা আপা খান।
এনে এনে পোলাপান মানুষ তুই।
ভাই লজ্জা পায় না, ভাই অনেক ইয়ে, কিন্তু এখানে একটু হয়ে উঠতেছে।
আমি লজ্জা পাই, কিন্তু আমি এখন লজ্জা পাচ্ছি না, আমি অনেক লাজুক।
না লজ্জা পাবো এখন মিষ্টি খাবো না, কেকে কম।
কিন্তু আপনাদের বাসায় এসে আমার একটু লজ্জাটা কেন জানি কম লাগতেছে সত্যি।
হুম, আপা মিষ্টি নিচ্ছেন না?
হ্যাঁ, না না আপনি খান।
না,
আল্লাহ হাফেজ।
আল্লাহ
ভালো থাকেন।
তা আপনারা আমাদের বাসায় কবে যাচ্ছেন সেটা বলবেন,
যাবো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ যাবো যাবো
আমি ফোন দিবনি।
খবর আছে আমাদের।
ইনশাল্লাহ আপা, যাবো যাবো, দোয়া রাখেন ইনশাল্লাহ যাবো, দেখা হবে।
হ্যাঁ
আপনারা আবার আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই আসবো। এই যে আমরা চলে যাচ্ছি এখন আপা ভাইয়ার কাছ থেকে বিদায় নিয়ে। আমাদের বাসায় যাবেন আপনারা? হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যাবো যাবো, আপনারাও আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
শাকিল আসি।
ঠিক আছে আপা, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
আল্লাহ হাফেজ।
আপা ভালো লাগলো
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসছিলেন, আসলেই ভালো লাগছে। আবার আসবেন আপা। হ্যাঁ সাবধান।
আচ্ছা, এই যে শাকিল আমাদের আগায় দিতে আসছে, আমরা এখন চলে যাচ্ছি। রাস্তা কাটাকাটি করছে।
সাথে সাথে মাটি থেকে উঠানো যাব না, থুয়া দিছে।
হ্যাঁ ভাই, ডাকে।
তো বন্ধুরা, আমরা হায়দার ভাইয়ার মৌসুমি আপার বাসা থেকে চলে আসলাম বের হয়ে। শাকিল আমাদের এগিয়ে দিয়ে গেল। শাকিল ছেলেটা অনেক ভালো, ভালো লাগলো ওর ব্যবহারটা, আপার ভাইয়ার ব্যবহার অনেক ভালো, খুব মজা করলাম, গল্প করলাম। তো এখন আমরা চলে যাচ্ছি, চলে যাব মানে আমরা আরেক বাসায় যাব, সেকেটটাকে একে একে যাব আরেক বাসায়। তো হায়দার ভাইয়ের বাসায় তো দেখা করার ইচ্ছা ছিল, তাদের সাথে দেখা করে তারপর আমরা এই যে এখন বের হয়ে একে একে চলে যাচ্ছি।
এই যে কবুতর দুইটা বাচ্চা আছে, দুইটা এটার নিচে, আর ওই যে দুইটা, আর ঘুঘু দুইটা, ওই যে
তো যাবার সময় আপনাদের আশপাশটা দেখাচ্ছি। এখন আমরা এই যে এ বাসায় চলে আসছি। তো এ বাসায় এসে আমরা কি কি
ওই ঘুঘু পাখি,
ওই যে ওইটা বাচ্চা দিছে একটা,
দেখলাম দেখুন, আমাদের সাথেই থাকুন।
ঘুঘু পাখি আমার এত ভাল লাগে,
দুইটা ঘুঘু, ওইটা বাচ্চা দিছে একটা, আর একটা দিব কালকে পরশু দিনের ভিতরে, ওটা বয়ে রয়েছে।
ভালোই তো।
আর তারপরে পরশু না কয়েকদিন আগে চারটা জবো করছে কবুতর, বেশি হয়ে গেছে, আমি কি করবো, জায়গা হইতেছে না।
জব করেন খাওয়া যায় তাই না?
হ্যাঁ, ওই যে বাচ্চাটা ওইটা বই দিছে। হুম, আর এটার নিচে বাচ্চা দুইটা আছে ছোট ছোট, দুই তিন তিন দিন হয়েছে।
ইয়া করে দুইজনে মিলাই করে, আবার কে কে করবো?
হুম,
আপনি আসেন দিকে দেই
গাছে পানি দেই, লেবু হইছে, লেবু খাই।
তারপরে
হ্যাঁ, লেবু হইছে তো।
এটা ওই যে মুরগি অনেক খাইতেছে।
মুরগি,
হুম
আবার ওই দেখেন কয়টা খাইবার হইছে দেখেন, আমরা লেবু খাইছি চার পাঁচটা, আরো খাওয়া
হুম এনে আছে দুইটা।
ওই দেশি মুরগি না,
হ্যাঁ মোরগ, এই দুটা মোরগ আর উপরেরটা মুরগি।
এটা হলো ফুল গাছ, একটা ফুল
সুন্দর, খাওয়া যায়, আবার ডিম দেয় না।
হুম না ডিম দিব এটা আর কয়েকদিন পরে।
সেগুলো আনছি, দেখছেন ওই
আর এটাতে তো ডিম দেয়, বাচ্চা দেয়।
হ্যাঁ সুন্দর।
নিচের দুইটা আমরা আনছি সেদিন।
আর এই যে এই যে এই যে লেবু খাই আমরা, লেবু ইয়ে গেছে।
ও লেবু ধরছে।
হ্যাঁ,
ও
আরো আছে ওই সাইডে, ওইদিকে আছে।
না ওটি ছোট দেওয়া যাবে না।
আমরা লেবু গাছ লাগাইছিলাম বুঝছেন, হইলো না, আমগো শান্তর বউ আইনা লাগাইছিল।
কি সুন্দর লেবু ধরে আছে, বারান্দায় লেবু গাছ লাগাইছিল, গাছে লেবু ধরে আছে,
ওই যে দেন না লেবু খাইছি, আর ওই যে এনো পাঁচ ছয়টা বড় বড়, মানে আর বড় বড়।
দেখে খুব ভালো লাগলো।
চারা কিনে লাগাইছে তো এই জন্য।
হ্যাঁ
হ্যাঁ আনছি দেখছে লেবু,
হুম খাই তো, কয়েকটা খাওয়া হয়েছে লেবু।
হ্যাঁ কি সুন্দর লেবু হয়েছে মাশাআল্লাহ,
রোজার মাসে লেবু লাগবে না, কিনা খেতে না।
আমার তিনটা লেবু বড় না, কয়েকদিন ধরে খাওয়া এই সাইজের আছে।
সুন্দর।
তো ওনাদের বাসায় ঘুরে তারপরে আমরা এখন আমাদের বাসায় চলে আস যাচ্ছি। আর ওই বাসায় গিয়ে আমরা কত কিছু দেখতে পারলাম, আজকে এত কিছু দেখতে পারবো ভাবতেই পারি না। এই বাসায় গিয়ে এত সুন্দর সুন্দর মুরগি, পাখি, কবুতর, ঘুঘু পাখি, তারপরে মুরগি পালে দেশি মুরগি, দুইটা মোরগ মুরগি, কি যে ভালো লাগলো দেখে কাছ থেকে, এত কাছ থেকে দেখে। আবার লেবু গাছে কি সুন্দর লেবু ধরে আছে। তো এখন আমরা আমাদের বাসায় চলে যাচ্ছি। তো হায়দার ভাই আর মৌসুমী আপাকে অনেক অনেক ধন্যবাদ। তো মৌসুমী আপু ওদের বাসা থেকে এই বাসায় চলে আসছি, এসে তারপরে এই যে ঘুরে অনেক রাতে, রাত দশটা বাজে, তারপর আমাদের বাসায় চলে আসছি। এখন আছি আমরা এই যে প্রিন্স বাজারের সামনে। তো এখন বাসায় চলে যাচ্ছি। বেশ ভালোই লাগলো আজকে সন্ধ্যার পর থেকে এই মুহূর্তটা অনেক ভালো লাগলো, অনেক সুন্দরভাবে কাটালাম। তা।